প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি এই যে আপনি যে আমাকে ক্যামেরার সামনে দেখতেছেন, এটার উদ্দেশ্য হচ্ছে যে আমার জীবনের কিছু অভিজ্ঞতা এবং হচ্ছে যে তরুণ উদ্যোক্তা যারা ব্যবসার সাথে সম্পৃক্ত হতে চায় তাদের বিষয়ে কিছু প্রশ্নের উত্তর। তো প্রশ্নগুলো হচ্ছে যে আগে থেকে করা হয়েছে বা হবে, আমি হচ্ছে যে ওই প্রশ্নের উপরে বেস করে উত্তরগুলো দিব। প্রথম বিষয় হচ্ছে একটা ব্যবসা দাঁড় করানোর জন্য কি কি পদক্ষেপ প্রয়োজন। তো এখানে প্রশ্নটা হচ্ছে যে কিসের ব্যবসা। আমি যদি খামার করতে যাই তাহলে হচ্ছে যে আমার পদক্ষেপ খামার কেন্দ্রিক হবে। আমি যদি কোনো দোকানপাট দিতে যাই তাহলে হচ্ছে যে আমার ব্যবসা হচ্ছে যে দোকানপাট কেন্দ্রিক হবে। তো সবার আগে একটা ব্যবসা শুরু করার আগে বা একটা ব্যবসা চিন্তা করার আগে সবার আগের পদক্ষেপটা হচ্ছে যে আমি কি বুঝি, যে ব্যবসা বলতে আমি কি বুঝি এবং হচ্ছে যে কিসের ব্যবসা হচ্ছে যে আমাকে আকর্ষিত করে। কারণ হচ্ছে <clears throat> অনেক সময় আমরা হুজুগে সিদ্ধান্ত নিই। যেমন দেখা যাচ্ছে যে এলাকার বড় ভাই একটা রেস্টুরেন্ট দিছে, ভালো টাকা পয়সা কামাচ্ছে, আমিও একটা দিই, এটা করা যাবে না। তারপরে পাশের বাড়ির বড় ভাই আবার গরু পালতেছে, অনেকগুলো গরু, অনেক দুধ দেয়, অনেক বাচ্চা, অল্প দিনে কোটিপতি হয়ে গেছে, আমিও যাই গরু কিনি, আমিও যাই খামার দিই, এটাও করা যাবে না। মানে প্রথম হচ্ছে যে আমাকে বুঝতে হবে যে আমি কি পারি বা আমার আগ্রহ কোন জায়গায়, যেটা আমার আগ্রহ সেটাকে প্রথমে ধরতে হবে এবং আমার আগ্রহের উপরে বেস করে এবার আমি যেখানে দোকানটা দিতে চাই অথবা যে এলাকায় আমি ব্যবসা করতে চাই ওই এলাকায় ওই রকমের জায়গা আছে কিনা এবং ওইখানে আমি কাস্টমার পাবো কিনা, সব কিছু বিবেচনা করে হচ্ছে যে আমাকে হচ্ছে যে কাউকে হচ্ছে যে বিজনেসের সেট আপে যাইতে হবে। তো সেটা হচ্ছে ফর এক্সাম্পল একটা এলাকা যেখানে হচ্ছে যে পানি ওঠে, যে প্রচুর পরিমাণে পানি উঠে, একটু এদিক সেদিক হইলে হচ্ছে যে বন্যার সম্ভাবনা থাকে। তখন ওই জায়গায় যদি আমি ওই কোনো চাষবাস শুরু করি যেটা হচ্ছে যে আমার মানে শুকনা থাকা বেশি জরুরি, তো তাহলে তো হবে না। কারণ আমার গরুর খামার দিলাম, আমি 20টা গরু রাখছি, এখন কদিন পর পর পানি আসে, এবার আমার এই 20টা গরুকে নিয়ে একদিকে দৌড়তে হয়। তো সেক্ষেত্রে আমার জন্য ভালো কী হবে যে কিছু একটা এমন যেটা হচ্ছে যে পানির সাথে সম্পৃক্ত, যে আমার এলাকাতে পানি আসে, সো আমি এখন এই পানিটার আমি কি করব। ফর এক্সাম্পল ধরেন চিটাগং শহরে যদি কোনো উদ্যোক্তা সে যদি চিন্তা করে ভাই আমি একটা কাজ করি, আমি এই যে বর্ষাকে টার্গেট করে আমার ঘরের সামনে হচ্ছে যে আমি একটা প্লাস্টিকের নৌকা আইন রাখি, তো এতে কি হবে? এতে হচ্ছে যে ওর হয়তো ওই নৌকা দিয়ে কিছু টাকা ইনকাম করার একটা সুযোগ থাকবে। কারণ চট্টগ্রাম শহরে জলাবদ্ধতার পরিমাণটা বেশি এবং ওইখানে পানি উঠে প্রতি বছর বছর এবং মানুষ অনেক কষ্ট করে। তো এবার একটা মানুষ হচ্ছে যে সে 5টা রিক্সাতে ইনভেস্ট করতেছে সারা বছর, তো সে যদি একটু চিন্তা ভাবনা করে যদি ওই স্পেসিফিক বসার আগে যদি একটা নৌকাতে ইনভেস্ট করে, তাও দেখা গেল যে হ্যাঁ, যে দুইটার একটা হবে, হয়তো হচ্ছে যে তার নৌকা কেন্দ্রিক ব্যবসা হবে অথবা একটা সচেতনতা তৈরি হবে, অ্যাওয়ারনেস তৈরি হবে, যাতে আশেপাশের কর্তৃপক্ষ বুঝবে যে না রে ভাই, অবস্থা তো ভালো না, বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামে হচ্ছে যে এখন মানুষ নৌকা নিয়ে ঘরের সামনে বাইন্ধে রাখছে। তো দুই দিকের একদিক হইতে হবে, হয়তো আমাকে ইনকাম করতে হবে, নাহলে আমাকে অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে হবে। উদ্যোক্তা আসলে তরুণ বুড়া বলে কিছু নেই, কারণ যে উদ্যোক্তা সে হচ্ছে সবসময় হচ্ছে যে তরুণ। এখন আমরা বয়সের দিক থেকে আমরা চিন্তা করি যে ওই বুড়ো হয়ে গেছে, গায়ে জোয়ান আছে। তো আমরা যদি দেখি যে কেএফসির যে কাকা আছে, ওই কাকা তো অনেক বুড়ো বয়সে যায় বিজনেস শুরু করছে, তো কাকা ডেফিনেটলি উদ্যোক্তা ছিল। তো এখানে হচ্ছে যে উদ্যোক্তা যিনি, উনি সবসময়ই তরুণ, এটাতে কোনো সন্দেহ নেই। কারণ আমরা যদি চিন্তা করি যে আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমরা তরুণ বলতে যদি আমরা বুঝি যে হচ্ছে যে সদ্য গ্রাজুয়েট করা অথবা হচ্ছে যে 20-22 বছরের একটা ছেলে যদি কিছু করতে চায়, সেটা মানে এক হিসাব, ওখানে একটা সেগমেন্ট আছে। কিন্তু ঘটনা হচ্ছে যে উদ্যোক্তা যারা, তারা অলওয়েজই তরুণ, কারণ তরুণ না হলে কোনো ধরনের কোনো কিছু তৈরি করা সম্ভব না। এবার আমাদেরকে আগে এটাও বুঝতে হবে যে হচ্ছে উদ্যোক্তা কি, উদ্যোক্তা করে কি। উদ্যোক্তা যেটা করে সেটা হচ্ছে যে একটা সমস্যার সমাধান করে। তো সমস্যা কি, আমরা যেটা করি সেটা হচ্ছে যে এখানে একটা দোকান আছে, মুদির দোকান, খুব ভালো চলতেছে, আমি তার পাশে যাই আর একটা মুদির দোকান দিয়ে দিচ্ছি। তো হ্যাঁ, ভাগ্যগুণে চলেও যাচ্ছে। যেখানে ওষুধ পট্টি আছে ওইখানে সব ওষুধের দোকান। তো কারণ হচ্ছে যে মানুষ ওইখানে আসে কি জন্য, যে হ্যাঁ ওই এলাকায় গেলে আমি অনেক ওষুধের দোকান পাবো, তো একটা দোকানে না পাইলে আরেক দোকানে পাবো, তো মানুষ ওই আশা নিয়ে পাইকারি বাজারে যায়। কিন্তু উদ্যোক্তার কাজ আসলে যে ওই যে মুদির দোকানের পাশে যায় একটা মুদির দোকান দেওয়া না, উদ্যোক্তার কাজই হচ্ছে যে সমস্যাকে সমাধান করা। যে উদ্যোক্তা প্রথমে বুঝবে যে আচ্ছা ঠিক আছে, এখানে কি সমস্যাটা আছে, এবার ওই সমস্যাটার উপরে বেস করে সে একটা সলিউশন দিবে। এবং পৃথিবীতে আমরা হচ্ছে যে যা কিছু নতুন দেখি, যা কিছু হচ্ছে যে আমরা হচ্ছে যে ডিফারেন্ট দেখি, ওগুলা কিন্তু উদ্যোক্তারাই নিয়ে আসে। তো প্রথমে উদ্যোক্তা কি করছে, সে একটা সমস্যাকে চিহ্নিত করছে। প্রথমে সমস্যাকে চিহ্নিত করতে হবে, তারপরে হচ্ছে যে ওইটার উপরে রিসার্চ করতে হবে এবং ওই সমস্যার উপরে অ্যাকচুয়ালি সলিউশন হয় কিনা সেটাকে ডিজাইন করতে হবে, তারপরে মানুষের সামনে নিয়ে আসতে হবে। একটা ব্যবসা শুরু করতে গেলে কত হাজার রকমের চ্যালেঞ্জ আছে, সেটার কোনো সীমা নাই। কারণ কোনো এলাকায় যাতায়াত ব্যবস্থা ঠিক নেই, মাল আনতে আনতে মাল নষ্ট হয়ে যাবে। কোনো এলাকায় হচ্ছে যে ওর কাছে পুঁজি নেই, ওর কাছে টাকা নাই, ওর বাপে ওর টাকা দিবে না, কারণ ও এর আগে প্রচুর টাকা বাপের কাছ থেকে নিয়ে খরচ করে ফেলছে। তারপর হচ্ছে যে কোনো এলাকায় হচ্ছে যে ওর লাগবে 10 লাখ টাকা, ও অ্যারেঞ্জ করতে পারতেছে 2 লাখ টাকা। তো এই যে সমস্যাটা অ্যাকচুয়ালি মানে মানে এটা কোনো সীমা নাই। প্রত্যেক ব্যক্তি অনুযায়ী হচ্ছে যে তার সমস্যা ভিন্ন হবে, তার চ্যালেঞ্জ ভিন্ন। এখন এটার হচ্ছে যে এক কথায় উত্তর দেওয়া এটা কোনোভাবে সম্ভব না যে কী কী চ্যালেঞ্জ সে মোকাবেলা করতে পারে বা কী কী, ভাই চ্যালেঞ্জ যা চ্যালেঞ্জ তার কাছে। এখন দেখা গেল যে বাংলা সিনেমা স্টাইলে হাতের আম্মা হচ্ছে যে হাতের বললো যে ভাই তুমি ব্যবসা করো না বাবা, তাহলে আমার মরা মুখ দেখবা, এরকম করতে পারে। তো হচ্ছে যে কারণ কি? কারণ হচ্ছে যে ওর বাপে ব্যবসা করতে যায় হচ্ছে যে ধরা খেয়েছিল, ওই জন্য ওর মা চাচ্ছে না যে ওই ছেলে আবার ব্যবসা করুক। তো এই ধরনের চ্যালেঞ্জের কোনো মানে শেষ নাই। প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা বিজনেসের ক্ষেত্রে আলাদা আলাদা চ্যালেঞ্জ। এখন রহিমের এক সমস্যা, করিমের আরেক সমস্যা, জাফরের আরেক সমস্যা, কুদ্দুসের আরেক সমস্যা। তো সমস্যা সবার আলাদা, কিন্তু যে মূল বিষয়টা হচ্ছে যে সমস্যা সবারই থাকবে এবং একজন উদ্যোক্তার মূল টার্গেটই তার জীবনের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যে যে কোনো সমস্যা আসুক আমি সমস্যার সমাধান করবই, এটাই তার একমাত্র লক্ষ্য হওয়া উচিত। বাংলাদেশে তরুণ উদ্যোক্তাদের জন্য সরকারি বেসরকারি অনেক ধরনের সুযোগ সুবিধা আছে। তো কিছু প্রচার হয়, কিছু হয় না, আবার কিছু হচ্ছে যে বলছে যে সুবিধা দিব, কিন্তু শেষ পর্যন্ত যায় সুবিধা দেয় না। এই ধরনের অসংখ্য সমস্যা আছে। এখন এক হচ্ছে যে আমি যায়া একটা জায়গা থেকে গেলাম কোথাও একটা মানে বিজনেস করব আমি, লাইক হচ্ছে যে আমি ছাগল পালবো, যে আমার এলাকায় চর আছে বা আমি ছাগল পালবো। এবার আমি আবেগে গিয়া টাঙ্গাইল থেকে যাইয়া উন্নত জাতের ছাগল কিনে আনলাম। এবার আনার পরে দেখা গেল যে আমার ওই ছাগল কিছুদিন পরে ও কোনো একটা মানে ফ্লু আসছে, কোনো একটা রোগ আসে, সবগুলো ছাগল শেষ হয়ে গেল। সেম এটা মুরগির ক্ষেত্রে হইতে পারে, মাছের ক্ষেত্রে হইতে পারে, গাছের ক্ষেত্রে হইতে পারে, দোকানের ক্ষেত্রে হইতে পারে, যে কোনো কিছুর ক্ষেত্রে হইতে পারে। তো বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে এই যে প্রত্যেকটা আলাদা আলাদা বিষয়ে, যেমন খামারের জন্য সরকারের উদ্যোগ আছে, ওইখানে যদি কোনো তরুণ যায়, সে যদি শিক্ষা গ্রহণ করে, 6 মাসের একটা ট্রেনিং করে, তাহলে হচ্ছে যে সে খুব ভালো করে জানবে যে সে কিভাবে ম্যানেজ করবে এই ধরনের বিজনেসকে, খামারকে সে কিভাবে রাখবে, কিভাবে পালবে। তো এ ধরনের অনেক ক্ষেত্রে, যেমন কুটির শিল্পের উপরে ট্রেনিং আছে, অসংখ্য ধরনের ট্রেনিং বাংলাদেশে আছে। কিন্তু আমাদের যেটা সমস্যা, আমরা যেটা সবচেয়ে বেশি করি সেটা হচ্ছে যে কমন একটা জিনিসের প্রতি যায়। যেমন একজনের শার্টের দোকান দিচ্ছে, সবাই শার্টের দোকান দিচ্ছে, একজনের প্যান্টের দোকান দিচ্ছে, সবাই প্যান্টের দোকান দিচ্ছে, একজনের গরুর খামার করছে, সবাই গরুর খামার, একজনের রেস্টুরেন্ট করছে, সবাই সেম জিনিস। তো অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে কি? বিষয়টা হচ্ছে যে ভাই আমাকে একটা সাইকেলের শিক আনতে হয় চায়না থেকে, আমাকে খুবই ছোট্ট একটা প্লাস্টিক আনতে হয় চায়না থেকে। তো এখানেই হচ্ছে যে হতাশা, যে আমরা যখন পাশের দেশে যাব, ইন্ডিয়াতে গেলে দেখা যায় যে ওদের হ্যান্ডক্রাফট আছে, ওদের এখানে অনেক ধরনের ইউনিক ইউনিক জিনিস পাওয়া যায়, ফ্রিজে লাগানোর জন্য জিনিস আছে, চাবি রিং আছে, অনেক ধরনের জিনিস আছে। ওরা ওদের ঐতিহ্যকে হচ্ছে যে বিভিন্ন হ্যান্ডক্রাফটের মধ্যে নিয়ে আসে, ওরা বিভিন্ন শো পিসের মধ্যে নিয়ে আসে, কিন্তু আমরা আনি না। ওরা হচ্ছে যে পাট দিয়ে সুন্দর সুন্দর ব্যাগ বানায়, তাদের ইতিহাস ঐতিহ্যকে ওই ব্যাগের সাথে কানেক্ট করে, আমরা ওইটা করতেছি না। তো এরকম অনেক কিছু আছে যেটা হচ্ছে যে করার সম্ভাবনা আছে, কিন্তু আমরা করতেছি না। আমরা সবসময় সেম ধরনের কাজ করি। আমরা হচ্ছে যে কটা পকেটে টাকা আসে, 50,000 টাকা 60,000 টাকা দিয়ে আমরা ফুটপাতে যাই, ফুটপাতে যাই হচ্ছে যে আমরা একটা দোকান দিয়ে ওখানে আমরা চা বিক্রি করি এবং মানুষ আসে আমাদের এখান থেকে চা খায়। আমার কাছে কিছু টাকা আছে, আমি করলাম রিক্সার মধ্যে ইনভেস্ট। এরপরে হচ্ছে যে প্রথমে আগে পায়ে রিক্সার মধ্যে ইনভেস্ট করা হইতো, এখন করতেছে মোটর রিক্সাতে। তারপরে গ্রামে গঞ্জে যে কোনো তরুণ ইয়াং কি সুন্দর এনার্জেটিক একটা এডুকেটেড ছেলে, সে হচ্ছে যে ওই যে মানে টমটম একটা কিনা, সে হচ্ছে যে রাস্তার মধ্যে হচ্ছে যে ঠেলাঠেলি করতেছে। তো আমরা আসলে শরীর খাটাতে চাই, আমরা মাথা খাটাতে চাই না। তো এই যে ধরেন নানান ধরনের যে প্রবলেমগুলো আছে, এগুলাকে হচ্ছে যে আমাদেরকে প্রচুর পড়াশোনা করতে হবে, আমাদেরকে একটু ভ্রমণ করতে হবে, একটু দেখতে হবে যে হ্যাঁ কোথায় কি পাওয়া যাচ্ছে না পাওয়া যাচ্ছে, যে কিছু নতুন কিছু করা যায় কিনা, যেটাতে হচ্ছে যে মার্কেটের চাহিদাও আমাদের তৈরি করা যায়। তো এখানে হচ্ছে যে মাথা খাটানোর বিষয় আছে। এই যে আল্লাহ পাক যে আমাদেরকে যে একটা মাথা দিছে, ওটা খুবই মানে কাজে লাগানোর জন্য দিছে। মাথায় এটা আরেকজনের পিছনে যায় হচ্ছে যে পিছনে পিছনে কথা বলার জন্য দেয় নাই। সেটা হচ্ছে যে আমাদেরকে চিন্তা করতে হবে, খাটতে হবে। প্রথম হচ্ছে যে আমি যে একটা কাজ করব, আমি যে একটা কাজ করতে পারি, আমার ভিতরে যে ক্রিয়েটিভিটি আছে সেটা তো আমাকে দেখাইতে হবে, পোর্টফোলিও করতে হবে। লাইক আমি একটা ব্যাগ বানাইলাম, একটা ব্যাগ বানায় আমি একটা জিনিস রেডি করছি। এবার আমার কাছে একটা ব্যাগ আছে, আমি রেডি করতে পারছি, আমার কাছে খরচ হচ্ছে 500 টাকা। এবার আমি যদি সেম ব্যাগ যদি 1000 পিস বানাই, তাহলে দেখা যাচ্ছে যে আমার খরচ নামে আসবে হচ্ছে যে 250 টাকা। তাইলে তো আমার বিজনেসটা এখান থেকে শুরু হচ্ছে। কিন্তু আমরা ভাই ওগুলো করি না, আমরা করি হচ্ছে যে খুবই রেডিমেড জিনিসপত্র। প্রথম হচ্ছে যে আমরা সোশ্যাল মিডিয়াতে আসি, প্রচুর সময় নষ্ট করি, একটু মাথা খাটাই না। আবার সোশ্যাল মিডিয়াতে আসলেও হচ্ছে যে আমরা নতুন কোনো বিজনেসের জিনিস চিন্তা করি না। তো এই জন্য হচ্ছে যে কি আমাদের ইয়াং পিপল যারা আছে তারা প্রচুর পরিমাণে হচ্ছে যে কন্টেন্ট ক্রিয়েশনের দিকে আসতেছে এবং তাদের কাছে মনে হচ্ছে যে কন্টেন্ট ক্রিয়েশন আসলে বুঝি তার জীবনটা শাইনিং হয়ে যাবে। তো এখন আরেকটা বিষয় কি, আরেকটা বিষয় হচ্ছে যে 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 আমরা খুব তাড়াতাড়ি হতাশ হয়ে যাই এবং আমরা এটাকে মার্ক করছি যে আমরা বলি যে ভাই এদেশে কিছু হবে না, এই যে সেই সে। তো এই বিষয়গুলো হচ্ছে যে আমরা অনেক বলি। এখন খালি বললে তো হবে না, আমাদের চেষ্টা করতে হবে। আমি 10 বার চেষ্টা করলাম, ফেল হইলাম, তারপরে যায় না হয় আমি দোষ দিব। কিন্তু এখন আমি চেষ্টাই করি নাই, খালি দোষই দিচ্ছি। আমি আগে থেকে বলে দিচ্ছি এই দেশে কিছু হবে না। তো এখন এটা কি, কারণ এই দেশ তো ভাই সরকারের একলার না, যেখানে একজন উপরে বসে আছে তার নিচে আরও 10 জন বসে আছে, ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হচ্ছে যে একটা দেশকে ঠিক করতে হলে সবাইকে মিলে ঠিক করতে হবে। এখানে ছোট বড় মাঝারি এবং সব পেশার মানুষজন, সবাইকে অনেস্ট হতে হবে, সবাইকে একই সাথে সম্মিলিতভাবে চেষ্টা করতে হবে যে কীভাবে হচ্ছে যে দেশকে ভালোবাসা যায়, কীভাবে হচ্ছে যে দেশের জন্য চিন্তা করা যায়। আচ্ছা ঠিক আছে, যদি আপনার কাছে মনে হয় যে বা আমি দেশকে ঠিকঠাক করতে পারবো না, আমি হচ্ছে যে মানে কী করবো, আমি বিদেশে চলে যাব, তাও তো আপনি এমনি যাইতে পারবেন না। আপনাকে ধরেন এই যে বিভিন্ন দেশে অ্যাপ্লাই করতে হবে, বিভিন্ন দেশে হচ্ছে যে আপনাকে হচ্ছে যে ফাইল প্রসেস করতে হবে, ওইখানে হচ্ছে যে আপনার পড়ালেখা থাকতে হবে, গ্রাজুয়েশন করা থাকতে হবে, অ্যাটলিস্ট ইন্টার পাস করতে হবে। ইন্টার পাসের পরে ডিগ্রি যদি করে ফেলি তাহলে ভালো, ডিগ্রি না করলেও হচ্ছে যে আমার মধ্যে একটা প্রেশার থাকতে হবে যে ভাই আমি তো বিদেশে যাব, তো আমি যদি ইউরোপেও যদি পড়তে যাইতে চাই তাও তো আমার শিক্ষা লাগবে। তো প্রথম হচ্ছে যে আমার ভাই শিক্ষা অর্জন করতে হবে। এর মধ্যে হচ্ছে যে আবার ইংরেজি ভাষা শিক্ষার বিষয় আছে, আইএলটিএস আছে, তারপর আরও বিভিন্ন ধরনের <clears throat> বিষয় আছে। এখন আমরা ছোটোবেলা থেকে ইংরেজি পড়ি, হ্যাঁ, A for apple, B for ball, C for cat পড়তে পড়তে আমাদের জীবন শেষ হয়ে যায়। কিন্তু যখন আমাদেরকে ইংরেজিতে কথা বলতে বলা হয় তখন আমাদের মুখ দিয়া একটা হচ্ছে যে শব্দ বাইর হয় না। কারণ কি? কারণ আমরা সবসময় বাংলায় চিন্তা করি। আমরা যখন কথা বলি ডেলিভারি করতে যাই তাও আমাদেরকে ট্রান্সলেট করে ডেলিভারি করতে হয়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে প্র্যাকটিস করার কোনো জায়গা থাকে না। তো এই যে সব সমস্যার মধ্যে যে দুইটা জিনিস আছে, দেশের মধ্যে কিছু করতে হলে ভাই প্রচুর পরিমাণে পড়াশোনা করতে হবে, খাটতে হবে, আরেকজনে কীভাবে কাজ করতেছে সেটা দেখতে হবে, ইন্টার্ন করার বিষয় আছে। আর যদি বলেন যে ভাই না ভাই আমি এগুলো কিছু করতে পারবো না, তাহলে হচ্ছে যে এই যে বিদেশে চলে যান, পড়ালেখার জন্য যান, ওখানে যান, আগে পড়াশোনা করেন, শিখেন, 2 বছর বিদেশে থাকেন, দেখবেন যে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। আর যদি মনে করেন যে ভাই আমি বিদেশে যাই কী করবো, কেমনে যাবো, what is the solution, এই যে সলিউশন হচ্ছে যে স্কুল অল্টারনেটিভ। আপনি এখানে আসেন, এখানে হচ্ছে যে আপনাকে <clears throat> কোন কোন দেশে যেতে পারবেন সেটা তো আপনাকে জানাই দেওয়া হবে এবং কীভাবে ফাইল প্রসেস করা হবে, total A to Z solution আপনি স্কুল অল্টারনেটিভের মধ্যে পাবেন। এবং একই সাথে স্কুল অল্টারনেটিভ হচ্ছে যে আপনি লাইভে কথা বলতে পারবেন, হচ্ছে যে আপনি রেগুলার ইংরেজিতে প্র্যাকটিস করতে পারবেন। কারণ হচ্ছে যে স্কুল অল্টারনেটিভ কী করছে, স্কুল অল্টারনেটিভ চেষ্টা করতেছে যে এমন মানুষদেরকে হচ্ছে যে স্কুল অল্টারনেটিভের মধ্যে রাখতে, যার সাথে কথা বললে হচ্ছে যে আপনার প্রতিদিনই ইংরেজি প্র্যাকটিস হবে। আপনি প্রতিদিনই বুঝবেন যে না ঠিক আছে ভাই, বিদেশে গেলে আমার এইভাবে ইংরেজি বলতে হতে পারে। তো ডেইলি ইংলিশ, লাইক আপনি ভাত খাইছেন কিনা, ঘুমাবেন কিনা, দুপুরে কি করবেন, কালকের প্ল্যান কি, এসবও আপনি ইংরেজিতে প্র্যাকটিস করার জন্য স্কুল অল্টারনেটিভের সুযোগ আছে। তো সো এদিক সেদিক ঘোরাফেরা না করে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তটা নিন, না হয় পরে খুব পস্তাবেন। Thank you এতক্ষণ ধরে আমার ভিডিও দেখার জন্য।